দক্ষিণ প্রশান্ত মহাসাগরের নীলাভ জলের এক ছোট্ট দ্বীপ নাউরু। মাত্র একুশ বর্গ কিলোমিটার আয়তনের এই ক্ষুদ্র দেশটির জনসংখ্যা মাত্র দশ হাজার। এটি বিশ্বের সবচেয়ে ক্ষুদ্রতম দ্বীপরাষ্ট্র। এই দ্বীপরাষ্ট্রের কোনো রাজধানী নেই, এমনকি এখানে কোনো দ্বিতীয় শহরও নেই। ইয়ারেন নামের একমাত্র শহরটিতে সব গুরুত্বপূর্ণ সরকারি দফতর অবস্থিত। কিন্তু নাউরুকে অখ্যাত বলা হলেও এখানকার একটি বৈশিষ্ট্য একে বিশ্বব্যাপী পরিচিত করেছে। এখানকার আদিবাসীদের শরীরের আয়তন বেশ চওড়া, গড়ে চৌত্রিশ পঁয়ত্রিশ। অর্থাৎ নাউরুতে বিশ্বের সবচেয়ে স্থূল মানুষের বসবাস। এখানকার পুরুষদের সাতানব্বই শতাংশ এবং নারীদের তিরানব্বই শতাংশ স্থূলতার শিকার। স্থূলতা থেকে জন্ম নিয়েছে আরেকটি মারাত্মক রোগের প্রকোপ। মোট জনসংখ্যার চল্লিশ শতাংশ টাইপ টু ডায়াবেটিক্সে আক্রান্ত। কিন্তু কেন নাউরুর মানুষ এত স্থূল? এর পেছনে রয়েছে একটি সুদূর প্রসারী কারণ। নাউরুর আদি জনগোষ্ঠী মাইক্রোনেশীয় এবং পলিনেশীয় জাতির মানুষ। তাদের খাদ্যাভ্যাস ছিল সাগর থেকে আহরিত মাছ, সবজি এবং স্বাস্থ্যকর খাবার। কিন্তু উনিশশো সত্তরের দশকের মাঝামাঝি থেকে শুরু হয় পরিবর্তন। নাউরু ফসফেট আহরণের মাধ্যমে বিশাল অর্থনৈতিক সমৃদ্ধি অর্জন করে। দেশটির মাথাপিছু আয় তখন এতটাই বেড়ে গিয়েছিল যে একমাত্র কুয়েত ছিল নাউরুর চেয়ে ধনী। ফসফেট নাউরুর জন্য হয়ে উঠেছিল আশীর্বাদ। এই সমৃদ্ধ দ্বীপটি প্রাকৃতিক সম্পদ নির্ভর অর্থনীতিকে একসময় ফুলিয়ে ফেঁপে তোলে। কিন্তু দ্বীপে চাষযোগ্য জমির অভাব থাকায় এখানকার মানুষরা ধীরে ধীরে পশ্চিমা খাদ্যাভ্যাসের উপর নির্ভরশীল হয়ে পড়ে। ইনস্ট্যান্ট নুডলস, ফ্রায়েড চিকেন এবং সোডা জাতীয় পানীয় ছিল তাদের প্রিয় খাবার। ফলস্বরূপ ধীরে ধীরে স্থূলতা বাড়তে থাকে, আর এই বাড়তি ওজন থেকে ডায়াবেটিক্স, হৃদরোগ এবং কিডনির মতো মারাত্মক সমস্যা বেড়ে চলে। নাউরুর প্রাকৃতিক সৌন্দর্য যদিও এখনও অক্ষত রয়েছে, কারণ এখানে পর্যটকদের আনাগোনা অনেক কম। দুই হাজার এগারো সালে মাত্র দুইশো জন পর্যটক নাউরু ভ্রমণ করেছিলেন। কিন্তু অর্থনৈতিক সমৃদ্ধির গল্পের পাশাপাশি ফসফেট উত্তোলন দ্বীপটির ভূমি ধ্বংস করে দিয়েছে, ফলে এখন অর্থনৈতিক সংকটও দেখা দিয়েছে। নাউরুর বর্তমান অর্থনীতি ফসফেটের উপর নির্ভর করলেও অতিরিক্ত উত্তোলন এই সম্পদের পতন ঘটিয়েছে। তবে নাউরুর মানুষের স্থূলতা এবং স্বাস্থ্য সমস্যাগুলো এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই ক্ষুদ্র দেশটির ভবিষ্যৎ নির্ভর করছে তাদের খাদ্যাভ্যাস ও স্বাস্থ্য ব্যবস্থার সংস্কারের উপর। নাউরু একদিকে প্রাকৃতিক আশীর্বাদ, অন্যদিকে অর্থনৈতিক সংকটের মুখোমুখি একটি দেশ। Bangla Affairs news desk.